News Only twenty-four, News Only twenty-four.
না, সে ছাগলের তৃতীয় বাচ্চার মতো লাফাচ্ছে, বুঝতে পেরেছো? ছাগলের তৃতীয় বাচ্চার মতো ওরা লাফাচ্ছে, জানে ওরা অপদার্থ, জীবনে কোনোদিন কিছু করতে পারবে না। অতএব এই এই সময়তে একটু লাফিয়ে নি। ভালো আছে। দু হাজার কুড়িতেও বলেছিলেন, দু হাজার ছাব্বিশে আপনাকে যোগ্য জবাব দেবো নরেন্দ্র মোদী। এমন জবাব পাবেন না আপনি আর সিট দাঁড়াও সোজা করে উঠতে পারবেন না।
রাজ্য কি বলবেন?
যিনি ভারতবর্ষকে গণতন্ত্রবিহীন করে দিয়েছে, যার জন্য ভারতবর্ষে শয়ে শয়ে মানুষ মরছে, যিনি নির্বাচনের আগের দিন রাত্রে লালকেল্লায় গাড়িতে বোম রেখে গালি বোম ফাটিয়ে যেতে, সেই প্রধানমন্ত্রীর কথাতে কিছু হয় না। জঙ্গলরাজ আপনি নিজে তৈরি করেছেন। গুজরাট হচ্ছে, যখন আপনি ছিলেন তখন গুজরাটে খুন করে আপনি এসেছেন, অর্থাৎ আপনার মুখে এসব মানায় না নরেন্দ্র মোদী। আর জঙ্গলরাজ কোথায় আছে? জঙ্গলরাজ তো আপনার বাড়িতেই আছে। জঙ্গলরাজ তো আপনিই তৈরি করেছেন, মধ্যপ্রদেশে করেছেন, দিল্লিতে তৈরি করে ফেলেছেন, সব জায়গায় জঙ্গলরাজ আছে। পশ্চিম বাংলার মানুষ অনেক ভালো আছে। দু হাজার কুড়িতেও বলেছিলেন, দু হাজার ছাব্বিশে আপনাকে যোগ্য জবাব দেবো নরেন্দ্র মোদী। এমন জবাব পাবেন না আপনি আর সিট দাঁড়াও সোজা করে উঠতে পারবেন না।
রাজ্যপাল বলছেন।